ওকে, তো বলো তোমাদেরকে কোন টপিকটা এখন বোঝাবো আমি?
Solar system.
Solar system.
Solar system. Okay, দেখো তোমাদেরকে আমি সোলার সিস্টেমটা এখন বোঝাচ্ছি। সোলার সিস্টেম মানে কি বলতো? যতগুলো যে গ্রহ আছে না, গ্রহ কটা আছে?
আটটা।
আটটা গ্রহ। সবাই রেসপন্স করবে ভালোভাবে, ঠিক আছে তো? যেহেতু এই ক্লাসটা আমি আপলোড করবো ইউটিউবে। ওকে,
হুম।
সোলার সিস্টেম মানে সৌরজগৎ। ওকে, আমাদের আটটা যে গ্রহ আছে সেগুলোকে নিয়ে আমরা পড়বো, জানবো, ঠিক আছে তো? ফার্স্ট মানে যে আটটা গ্রহ কি কি আছে আমাদের বলতো? মার্কারি আছে, ভেনাস আছে, আর্থ আছে, মার্স আছে, আর কি আছে, জুপিটার আছে, স্যাটার্ন আছে, ইউরেনাস আছে, নেপচুন আছে। ওকে, আর একটা থাকে প্লুটো, ওটা বামন গ্রহ, ওটা ধরায় নেই, ঠিক আছে তো?
হুম।
ক্লিয়ার শুনতে পাচ্ছ? ক্লিয়ার শুনতে পাচ্ছ তিনজন?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে। দেখো ফার্স্ট যে গ্রহটা আছে সেটা হচ্ছে কি মার্কারি, যেটাকে বলে বাংলায় কি বুধ।
বুধ।
ওকে, চলো এই গ্রহটা সম্পর্কে তুমি একটু পড়ো, আরোহী পড়ো, এটা তুমি পড়ো।
সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বা সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। সূর্য থেকে বুধের দূরত্ব 5,79,00,000 কিলোমিটার। বুধ গ্রহের নিরক্ষীয় ব্যাস 4880 কিলোমিটার। সূর্যকে আবর্তন করতে সময় লাগে 58 দিন 17 ঘন্টা। সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে 88 দিন। এই গ্রহের কোনো উপগ্রহ নেই।
ইয়েস, এটা কি হচ্ছে বলতো? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং সবচেয়ে সোলার সিস্টেমের মধ্যে কি সবচেয়ে কি ক্ষুদ্রতম গ্রহ বা ছোট।
ক্ষুদ্রতম গ্রহ।
ওকে, এটা ভালো করে মনে রাখবে কি মানে সূর্য থেকে এর দূরত্ব কত বললাম?
হুম।
5,79,00,000 কিলোমিটার। আর এই যে গ্রহটা আছে বুধ, এর নিরক্ষীয় ব্যাস কত বলতো? 4880 কিলোমিটার। আর সূর্যকে আবর্তন করতে সময় লাগে কতদিন বলতো? 58 দিন 17 ঘন্টা। আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো? 58 দিন। আর এই যে মার্কারি যে প্ল্যানেটটা আছে এর কোনো উপগ্রহ নেই, বুঝতে পারলে তো? ক্লিয়ার এটা তোমার তিনজনের?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ স্যার।
নেক্সট তুমি সমী পড়ো, ভেনাস পড়ো তুমি।
সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হচ্ছে 10,82,00,000 কিলোমিটার। পৃথিবীর মতো এই গ্রহের ম্যান্টল বা গুরুমণ্ডল সিলিকেট দ্বারা গঠিত এবং কেন্দ্রের পর লৌহ দ্বারা সমৃদ্ধ। এই গ্রহের বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকায় এখানকার তাপমাত্রা বেশি থাকে। এই গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা হলো 4000 সেলসিয়াস এবং গড় তাপমাত্রা হলো 464 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। এই গ্রহটি সূর্যকে পূর্ব পশ্চিমের দিকে প্রদক্ষিণ করে এবং এই ঘড়ির কাঁটা থাকে। এই গ্রহকে সকলের এই গ্রহকে
সকালে নয়, সকালের।
সকালের আকাশকে বলে শুকতারা এবং সন্ধ্যার আকাশকে বলে সন্ধ্যা তারা।
তুমি এত স্পিডে কেন কেন পড়ছো? এরকম পড়তে নেই, ঠিক আছে তো? রিডিং এভাবে পড়তে নেই। ওকে, তুমি রিডিং পড়িয়েছো পুরো, একটু বুঝাবে, ঠিক আছে তো? যদি এটা ক্লাস করছো, তোমাকে পড়তে বলেছি আমি, ঠিক আছে তো? কিন্তু পড়ার মধ্যে কিছু ইউনিক জিনিস থাকে, সেগুলো এটা তো তোমাকে আমি দেখতে পেলাম না, ঠিক আছে তো?
আচ্ছা।
ওকে, দেখো শুক্র এবং ভেনাস, সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব কত হচ্ছে বলতো? 10 কোটি 82 লক্ষ কিলোমিটার।
82 লক্ষ
আর পৃথিবীর মতো এই গ্রহের মেন্টাল বা গুরুমণ্ডল কি সিলিকেট দ্বারা গঠিত এবং কেন্দ্র ভাগটা লৌহ দ্বারা সমৃদ্ধ। ওকে, এই যে ভেনাস যে গ্রহটা আছে, এটা মনে হবে কি সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে উষ্ণতম গ্রহ এবং তাপীয় গ্রহ। ওকে, মানে সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে উষ্ণতম গ্রহ কি বলতো?
শুক্র।
শুক্র।
শুক্র। কেন বলতো? কারণ এই যে গ্রহটা আছে এর বায়ুমণ্ডলে কি পুরো অ্যাসিড রেইন হয় এবং পুরো আগ্নেয়গিরি হয় এবং পুরো গ্রিন হাউস গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকে, তাই এখানকার তাপমাত্রা অধিক হয় বিভিন্ন গ্রহ থেকে সব গ্রহ, বুঝতে পারলে? এখানকার তাপমাত্রা বেশি থাকে এবং এই গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা কত থাকে বলতো? 4000 সেলসিয়াস। এবং গড় তাপমাত্রা কত থাকে বলতো?
464 সেলসিয়াস।
464 সেলসিয়াস।
464 সেলসিয়াস।
আর এই গ্রহের কোনো উপগ্রহ নেই। ওকে, আর এই গ্রহটিকে সূর্যকে পূর্ব পশ্চিম দিকে প্রদক্ষিণ করে, অর্থাৎ কেমন বলতো? ঘড়ির কাঁটার দিকে। ওকে, আর এটা হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে কি বলতো? পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি বলতো?
শুক্র।
শুক্র। ওকে, এর কি নাম বলে এটাকে? এই গ্রহটিকে সকালের আকাশে বলে শুকতারা ও সন্ধ্যার আকাশে কি বলে? সন্ধ্যা তারা। ক্লিয়ার এটা?
হুম হুম।
হুম।
কারো ডাউট এটা তো?
না।
না।
ওকে, চলো প্রিয়া তুমি এটা পড়ো নেক্সট, তাহলে পৃথিবীটা পড়ো।
একমাত্র জীবনের অস্তিত্বশীল গ্রহ হল পৃথিবী। সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 14 কোটি 96 লক্ষ কিলোমিটার। এই গ্রহটির নিরক্ষীয় ব্যাস 12,757 কিলোমিটার আর মেরু ব্যাস 12,714 কিলোমিটার। পৃথিবীর সূর্যকে আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, প্রায় 24 ঘন্টা। এর জন্য পৃথিবীর আবর্তন গতির নাম হচ্ছে আহ্নিক গতি বলা হয়। সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে প্রায় পৃথিবীর 365 দিন 48 মিনিট 46 সেকেন্ড। এই গতিটির নাম বার্ষিক গতি। এই গ্রহের একটি মাত্র উপগ্রহ আছে যার নাম চাঁদ। এই গ্রহের অপর নাম নীল গ্রহ।
ইয়েস, অ্যাবসলিউটলি কারেক্ট, তুমি ঠিক পড়লে। ওকে, একমাত্র জীবনের অস্তিত্বশীল গ্রহ হচ্ছে কি পৃথিবী। আর সূর্য থেকে এই গ্রহের দূরত্ব কত বলতো? 14 কোটি 96 লক্ষ কিলোমিটার। এই গ্রহটির নিরক্ষীয় ব্যাস কত বলতো? 12,757 কিলোমিটার। আর এর মেরু ব্যাস কত? 12,714 কিলোমিটার। ওকে, মনে হয় পৃথিবীর সূর্যকে আবর্তন করতে সময় লাগে কতদিন বলতো? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড।
ওকে, প্রায় কত? 24 ঘন্টা।
24 ঘন্টা।
এই জন্য পৃথিবীর আবর্তন গতির নাম হচ্ছে কি বলতো? আহ্নিক গতি এটাকে বলা হয়।
আহ্নিক গতি।
আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো? প্রায় 365 দিন, 1 ইয়ার, মানে 365 দিন 48 মিনিট 4 সেকেন্ড, মানে এক বছর প্রায়। এই গতিটির নাম কি হচ্ছে বলতো? বার্ষিক গতি। আর এই যে পৃথিবীর যে গ্রহটা আছে এর একটি মাত্র উপগ্রহ আছে, তার নাম কি?
চাঁদ।
চাঁদ, the moon. Earth to moon distance কত বলতো? চাঁদ মানে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত বলতো কেউ জানো? 3,84,000 কিলোমিটার। ওকে, 3,84,000 কিলোমিটার। যদি পৃথিবী থেকে যদি কেউ চাঁদে যায় তো কতদিন টাইম লাগে যেতে? কদিন? দুদিনের মধ্যে পৌঁছে যাবে রকেটে, বুঝেছ? বুঝতে পারলে ক্লিয়ার এটা? আর এর একটা উপগ্রহ আছে নীল।
হুম।
নীল গ্রহ এটাকে কেন বলা হয়? পৃথিবীতে পুরো সবুজ, বাট নীল কেন বলে? কেন বলে বলো?
কারণ
হ্যাঁ,
জলভাগের পরিমাণটা বেশি।
ইয়েস, অ্যাবসলিউটলি কারেক্ট। মানে পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। মানে যদি এটা আমরা মহাকাশ থেকে দেখি তো পৃথিবীটাকে কেমন লাগে দেখতে?
হ্যাঁ।
কেমন লাগে? নীল দেখায়, কারণ জলের পরিমাণটা বেশি তাই।
হ্যাঁ।
আর যদি আমরা আশেপাশে দেখি তো কেমন দেখাবে? পৃথিবীতে দেখি তো কেমন দেখাবে? পৃথিবী থেকে দেখলে সবুজ দেখাবে, কারণ গাছপালা বেশি দেখায় তাই।
হ্যাঁ।
বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হ্যাঁ।
চলো আর ওই তুমি মঙ্গলটা পড়ো।
সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব 22 কোটি 79 লক্ষ কিলোমিটার। এই গ্রহের নিরক্ষীয় ব্যাস 6880 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 24 ঘন্টা 37 মিনিট। আর মঙ্গল গ্রহ পরিক্রমণের সময় লাগে 687 দিন। এই গ্রহটি নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। এই গ্রহটি লৌহ দ্বারা সমৃদ্ধ বলে এই গ্রহের মাটি লাল হয়। এই জন্য এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। এই গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, ডিমোস ও ফিবোস।
Yes, absolutely correct. দেখো সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব হচ্ছে কত বলতো? 22 কোটি 79 লক্ষ কিলোমিটার।
22 কোটি 79 লক্ষ কিলোমিটার।
এই গ্রহের নিরক্ষীয় ব্যাস কত বলতো? 6880 কিলোমিটার। ওকে, আর আবর্তন করতে সময় লাগে কতদিন বলতো? 24 ঘন্টা 37 মিনিট। পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো? 687 দিন। আর এই গ্রহটি নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। ওকে, আর এই গ্রহটিকে লৌহ দ্বারা সমৃদ্ধ বলে এখানকার মাটিটা কি হয় বলতো? লাল হয়।
লাল।
কেমন দেখায় মঙ্গল গ্রহটাকে? কেমন দেখায়? মাটিটা কেন লাল থাকে? কারণ ওখানে লোহার পরিমাণটা বেশি থাকে, তাই লাল দেখায় এটা। ওকে, এই জন্য এই গ্রহটিকে লাল গ্রহ বলা হয়। এর দুটি মাত্র উপগ্রহ আছে, কি বলতো?
ডিমোস ও
ডিমোস ও থিবোস।
ডিমোস ও ফিবোস, এর দুটি মাত্র উপগ্রহ আছে। এটা বুঝতে পারলে তোমরা তিনজন? কোনো ডাউট কারণ?
হুম।
ওকে ওকে, চলো সমি, তাহলে তুমি বৃহস্পতিটা পড়ো।
সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব
আস্তে ধীরে পড়ো, ধীরে, হ্যাঁ, এত স্পিডে পড়ো না, একদম ক্লিয়ারলি পড়ো, ভয় ভয় পেও না, ঠিক আছে?
সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব হচ্ছে 77 কোটি 86 লক্ষ কিলোমিটার। এই গ্রহের নিরক্ষীয় ব্যাস হচ্ছে 1,39,822 কিমি। এই গ্রহের আবর্তনের সময় লাগে 9 ঘন্টা 50 মিনিট। এই গ্রহের পরিকল্পনার সময় লাগে 11 বছর 318 দিন। এটি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এই গ্রহের 79টি উপগ্রহ আছে। এই গ্রহের সবচেয়ে বড় উপগ্রহটি হচ্ছে গ্যানিমিড এবং এই গ্রহটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত হয়।
একদম রাইট। দেখো বৃহস্পতি এবং জুপিটার যে গ্রহটা আছে, এটা হচ্ছে কি সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব কত হচ্ছে? 77 কোটি 85 লক্ষ কিলোমিটার। আর এই গ্রহের নিরীক্ষ ব্যাস কত বলতো? 1,39,822 কিলোমিটার। এই গ্রহটির আবর্তনের সময় লাগে কতদিন বলতো? 9 ঘন্টা 50 মিনিট।
50 মিনিট।
আবর্তনের সময় লাগে কত? 9 ঘন্টা 50 মিনিট লাগে, দিন লাগে না, ঠিক আছে তো।
50 মিনিট।
আর এই গ্রহটির পরিক্রমণের সময় লাগে কত? 11 বছর 318 দিন। আর এটি হচ্ছে কি সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় গ্রহ, বুঝতে পারছো তো? এত বড় আছে না, এটা অনেক, 100টা পৃথিবী ওখানে বসে যাবে, বসবাস করবে, জানো তো, এত বড় আছে জুপিটার প্ল্যানেটটা। ওকে, এটি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আর এই গ্রহের বর্তমানে উপগ্রহের সংখ্যা কত বলতো? 79, 79টা। এটা আরো বেড়ে যাবে, ওকে, কিন্তু এখন বর্তমানে কটা আছে বলতো? 79টা উপগ্রহ আছে। এই গ্রহের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি হচ্ছে বলতো? গেনিমিড।
গ্যানিমিড।
গেনিমিড অনেক বড়, ঠিক আছে, একটা পৃথিবীর মতো, মানে পৃথিবীর থেকে বড় আছে গেনিমিড গ্রহটা, মানে নক্ষত্রটা, সরি উপগ্রহ। এটা গেনিমিড কি একটা উপগ্রহ, ইয়েস।
উপগ্রহ।
আর এই গ্রহটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত, এটা টোটালি গ্যাসীয় প্ল্যানেট। ওকে, ওখানের বায়ুমণ্ডলে কি ওখানে ভাসে বলতো? বৃহস্পতির পুরো গ্যাসীয় গ্যাস, বুঝেছো, গ্যাস দ্বারা এটা গঠিত আছে পুরো। ওকে, কি কি? হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত আছে এটা টোটালি। ওখানে ওয়েদারটা কেমন থাকে বলতো? মানে তুমি ওখানে ভূমি পাবে না, যে মাটি আছে না, মাটি পাবে না পৃথিবীতে। মাটি তো আমরা মাটির উপরে আছি না, মানে দাঁড়িয়ে বা বসে।
হ্যাঁ।
বৃহস্পতি যে গ্রহটা আছে না, ওখানে মাটি পাবে না কোনো, বুঝেছো? মানে ওটা পুরো গ্যাস দ্বারা গঠিত আছে, পুরো গ্যাসীয় প্ল্যানেট ওটা। ওকে, আর ওর একটি মাত্র মানে কটা উপগ্রহ আছে? 79টা বর্তমান। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? গেনিমিড। আর ওখানে যে গ্যাসের বেশি পরিমাণ আছে সেটা হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম। ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো প্রিয়া, তাহলে তুমি পড়ো স্যাটার্ন, শনিটা পড়ো।
সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 143 কোটি 30 লক্ষ কিলোমিটার। এই গ্রহের নিরক্ষীয় ব্যাস 1,16,464 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 10 ঘন্টা 14 মিনিট। পরিক্রমণের সময় লাগে 29 বছর 6 মাস। এই গ্রহটির সাতটি বলয় দ্বারা গঠিত।
Yes
এই গ্রহটির টোটাল উপগ্রহ আছে 82টি।
yes
সবচেয়ে বড় উপগ্রহ হলো টাইটান।
yes, absolutely correct. মানে সূর্য থেকে এই গ্রহের দূরত্ব হচ্ছে 143 কোটি 30 লক্ষ কিলোমিটার। এই গ্রহের নিরক্ষীয় ব্যাস কত? 1,16,464 কিলোমিটার। ওকে, এর আবর্তনের সময় লাগে কত বলতো? 10 ঘন্টা 14 মিনিট। পরিক্রমণের সময় লাগে কতদিন, মানে কত বছর বলতো? 29 বছর 6 মাস। আর এই গ্রহটি সাতটি বলয় দ্বারা গঠিত। তোমরা দেখো না স্যাটার্ন প্ল্যানেটটা কেমন দেখতে লাগে, মানে চাকের মতো ঘুরছে এটা, ছবি দেখেছো স্যাটার্ন?
হ্যাঁ।
হ্যাঁ।
তো সাতটি বলয় দ্বারা গঠিত আছে, বুঝেছো, মানে বলয় পুরো। আর এই গ্রহটি টোটাল বর্তমানে উপগ্রহ সংখ্যা 82টি। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম টাইটান। ওকে, এখন বর্তমান আছে 82টি, এটা আরো রিসার্চ চলছে, বেড়ে যাবে, ঠিক আছে তো? ওকে, আর এটা হচ্ছে কি গ্যাসীয় প্ল্যানেট, এটা পুরো গ্যাস দ্বারা গঠিত আছে, ঠিক আছে তো? এখানে কোনো ভূমি পাবে না, যে মাটি আছে না ওখানে মাটি পাবে না ওখানে, বুঝেছো? পৃথিবীতে যেমন মাটি আছে, মাটির উপরে আমরা বসবাস করি, মঙ্গলও মাটি আছে, ওকে, যেমন চাঁদেও মাটি আছে, বুধও মাটি আছে, কিন্তু এখানে কোনো মাটি পাবে না, পুরো গ্যাস দ্বারা এটা গঠিত আছে, পুরো গ্যাসীয় প্ল্যানেট। ওকে, এটা বুঝতে পারলে ক্লিয়ার? টাইটান সবচেয়ে এর উপগ্রহ বড়, এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি বলতো? স্যাটার্নের টাইটান। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ইয়েস। আর ওই পড়ো ইউরেনাস।
সূর্য থেকে ইউরেনাসের গড় দূরত্ব 287 কোটি 7 লক্ষ কিলোমিটার। ইউরেনাসের নিরক্ষীয় ব্যাস 50,724 714 কিলোমিটার। আর আবর্তনের সময় লাগে 10 ঘন্টা 42 মিনিট।
ইয়েস
আর ইউরেনাসের পরিক্রমণের সময় লাগে 84 বছর 1 মাস। এই গ্রহটি মিথেন গ্যাস দ্বারা পূর্ণ থাকে, সেই জন্য এই গ্রহটির রং হয় সবুজ, তাই একে সবুজ গ্রহ বলা হয়।
ইয়েস। ইউরেনাসকে কি বলা হয়?
ইউরেনাস গ্রহ, স্যার কি বললেন?
ইউরেনাসকে কি বলা হয়? সবুজ গ্রহ বলা হয়। এর একটা নাম আছে কি?
সবুজ গ্রহ।
সবুজ গ্রহ।
হুম।
বলছি সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 287 কোটি 7 লক্ষ কিলোমিটার।
সবুজ গ্রহ।
নিরক্ষীয় ব্যাস কত? 50,724 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 10 ঘন্টা 42 মিনিট।
42 মিনিট।
পরিক্রমণের সময় লাগে কতদিন বলতো? 84 বছর 1 মাস। আর এই গ্রহটি পুরো গ্যাসীয় প্ল্যানেট, এটা বুঝেছো, পুরো মিথেন গ্যাস ওখানে আছে, 98% মিথেন পুরো আছে ওখানে, বুঝেছো? 98% মিথেন গ্যাস, মিথেন, বুঝতে পারছো তো? মানে মিথেন গ্যাসের গন্ধটা বিচ্ছিরি লাগে यार একদম।
হুম।
যেমন যদি ধরো যদি কোনো কুত্তা যদি মরে যায়, মারা যায়, তখন দেখবে তো পুরো গন্ধ করে, মরা কুত্তাটাকে কেমন লাগে দেখতে, গন্ধ কেমন করে,
খুবই বিশ্রী।
কেমন লাগে ওই রাস্তাটা যখন যদি ধরো যদি কোনো কুকুর মারা পড়েছে এখানে, দেখেছো এটা পচা গন্ধ আসে না, খুব বিশ্রী,
হুম।
হ্যাঁ।
এরকম আসে কিনা বলতো, থুতু ফেলতে মন করে, তো পুরো মিথেন গ্যাস হয়ে যায় যখন একটা মানে ওখানে যখন পচে যায় না মাংসটা, তো পুরো মিথেন গ্যাস তৈরি হয়ে যায়, জানো তো, তো গন্ধটা পুরো বিচ্ছিরি আসে মিথেন গ্যাস।
হ্যাঁ।
তো ওখানে 98% মিথেন গ্যাস আছে, কোথায় বলতো? ইউরেনাস। ক্লিয়ার এটা?
হুম।
হ্যাঁ।
ইয়েস। তাই মিথেন গ্যাসের কালারটা কেমন হয় বলতো? গ্রিন হয়, সবুজ হয়, তাই একে কি বলা হয়? সবুজ গ্রহ বলা হয়।
সবুজ। সবুজ গ্রহ।
ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
আর একটা আছে কি নেপচুন, সূর্য থেকে এর দূরত্ব প্রায় 450 কোটি 30 লক্ষ কিলোমিটার, নিরক্ষীয় ব্যাস কত? 49,244 কিলোমিটার। আবর্তনের সময় লাগে 16 ঘন্টা 4 মিনিট, পরিক্রমণের সময় লাগে কত? 165 বছর। 165 বছর ঘুরতে টাইম লাগে, তার মানে বুঝতে পারছো তো সূর্য থেকে নেপচুনের দূরত্ব কত আছে দূরে, মানে ওখানে কি আলোটা পৌঁছায় না ওখানে, জানো তো সূর্যের যে একটা ছায়া থাকে না, আলো থাকে না, রশ্মি থাকে, ওই রশ্মিটা ওখানে পৌঁছায় না, এত দূরে আছে নেপচুন গ্রহটা সূর্য থেকে, বুঝতে পারছো?
হুম।
এর পরিক্রমণের সময় লাগে কত বলতো? 165 বছর। এটি হচ্ছে সোলার সিস্টেমের মানে সৌরজগতের সবচেয়ে দূরে অবস্থানকারী গ্রহ এবং কুল ঠান্ডা শীতলতম গ্রহ, বুঝতে পারছো তো? ওখানে মানে কি ছায়াটা পৌঁছায়নি, অন্ধকারে বেশি থাকে ওখানে, বুঝেছো? মানে খুবই ঠান্ডা গ্রহ ওটা, বুঝতে পারলে? এর 14টা উপগ্রহ আছে। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি বলতো? টাইটানিয়াম।
টাটা।
টাইটানিয়াম হচ্ছে কি নেপচুনের সবচেয়ে বড় উপগ্রহের নাম।
উপগ্রহ।
সোলার সিস্টেম দা এন এখানে, বুঝতে পারলে ক্লিয়ার না পারলে না?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কেমন লাগলো এটা ক্লাসটা, কেমন লাগলো
হুম। হুম।
ভালো।
খুবই ভালো।
বুঝতে পারলে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
যে নোটটা তোমাদেরকে আমি দিয়েছি এই নোটটা তোমরা নোট করে নেবে, বেস্ট হবে, ঠিক আছে? এবং তোমরা এটা ভালো করে একবার পড়ে নেবে, ওকে? আর এখান থেকে যে কোশ্চেন গুলো থাকে, যে মেন কোশ্চেন গুলো আমি তোমাদেরকে পিডিএফ দেবো, তোমরা ওটা লিখে নেবে আবার, ওকে?
এখন হ্যাঁ।
ঠিক আছে স্যার।
তোমরা এটা ভালোভাবে পড়বে একবার, সবথেকে বেস্ট হবে, ওকে? আর এটা নোট করে নেবে, ওকে?
হুম।
ওকে, আর এটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমার রেকর্ডটা শুনে নেবে একবার ভালো করে, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে তো?
হ্যাঁ।
কে কি বলেছো, কেমন পড়েছো, এটা তোমরা ইউটিউবে শুনে নেবে একবার, ঠিক আছে?
হুম।
ঠিক আছে স্যার।
ওকে, তোমাদেরকে আমি সবাই তো সাবস্ক্রাইব করেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আছে তো করা,
হ্যাঁ।
হ্যাঁ।
আমি তাও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লাসটা শুনবে পুরো, ঠিক আছে তো? আর একবার শুনবে কে কি কেমন পড়েছো, ওকে? যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই বলবে, মেসেজ করবে, কল করবে, ঠিক আছে?
Okay
তোমরা
ঠিক আছে।
sir.
আমার পেড স্টুডেন্ট, তোমাদেরকে নার্সিং ক্র্যাক করানো আমার একটা দায়িত্ব, কর্তব্য, আর তোমরা ক্র্যাক করবেই। তোমরা আমার স্টুডেন্ট, Raj Sir স্টুডেন্ট মানে কি তুমি ক্র্যাক করবে, এটা মনে রাখবে। সেইভাবে তোমাদেরকে আমি পড়াবো, ওকে? আমার ক্লাস এইভাবে পড়েছো, কোনো চাপ নেই, ওকে?
হুম। হ্যাঁ।
চলো তাহলে এটা আমি আপলোড করছি, তোমরা শুনে নেবে, ওকে?
হ্যাঁ।
Okay sir.
তাহলে বাই, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ।